একবার ঈদুল ফিতরের দিনে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের বাড়ির আঙিনায় খেলাধুলা করছিলেন। এমন সময় মহল্লার এক বালক তাদের কাছে ছুটে এসে বলল, হে ভাই হাসান ও হোসাইন, আজ তো ঈদের দিন, আমরা সবাই নতুন পোশাকে সেজেছি, অথচ তোমরা প্রতিদিনের মতো আজও পুরনো কাপড় পরিধান করে আছো। এর কারণ কি? তোমাদের আব্বা আম্মা কি তোমাদের জন্য নতুন জামা তৈরি করেননি? ক্ষুদ্র বালক ইমাম হাসান ও হোসাইনের তখনও এত সব বোঝার বয়স হয়নি। নিজেদের পিতামাতার আর্থিক অবস্থা সম্পর্কে তারা অজ্ঞাত ছিলেন। সমবয়সী ছেলেমেয়েদের এই কথা শুনে তারা ঘরে ফিরে এলেন এবং মা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বললেন, আম্মা যান, আজকে তো ঈদের দিন, আমাদের বন্ধুবান্ধব সকলেই নতুন পোশাকে সেজেছে, অথচ আমরা কেবল পুরনো জামা পরিধান করেই খেলাধুলা করছি। আমাদের নতুন কাপড় কোথায়? আমরাও নতুন জামা কাপড় পরে আনন্দ করতে চাই। ও আম্মা যান, কখন আসবে আমাদের নতুন জামা? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুত্রদ্বয়ের দিকে তাকিয়ে অনেক কিছু ভাবলেন। তারা যা বলছেন তা তো ঠিকই, তারা এখনও শিশু, নতুন জামা পরে খেলাধুলা করা তাদের দাবি। পাড়াপড়শির সব ছেলেমেয়েই নতুন কাপড় চোপড় পরেছে, ওদেরও মন চাওয়া স্বাভাবিক। তবুও তিনি মনকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ যখন যে অবস্থায় রাখেন তার উপরই খুশি থাকতে হবে। অবশেষে তিনি কোনো উপায় না দেখে ছেলেদের বললেন, বাবার, এখন পর্যন্ত তোমাদের নতুন জামা তৈরি হয়নি, তৈরি হওয়া মাত্রই তোমাদের কাছে তা পৌঁছে যাবে, তোমাদের আর চাইতে হবে না। মায়ের কথা শুনে পুত্ররা বলল, আম্মা, কখন আর তৈরি হবে? আজকে তো ঈদের দিন চলে এসেছে, এখনও তৈরি হয়নি। ছেলেদের কবল থেকে বাঁচার জন্য হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর কোনো উপায় না দেখে তাদের বললেন, বাবার, বাইরে থেকে একটু খেলাধুলা করে আসো, তারপরেই তোমাদের নতুন জামাকাপড় তোমাদের কাছে পৌঁছে যাবে। মায়ের কথা শুনে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে খেলাধুলা করার জন্য চলে গেলেন, এই ভেবে যে কিছুক্ষণ পরেই তাদের নতুন জামা চলে আসবে। তারা বাইরে চলে যাওয়ার পর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাতে বসলেন, কেননা নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাইরে থেকে আসার সময় হয়েছিল। নবী দুলালী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছেন আর মনে মনে ভাবছেন, ছেলেরা তো বাইরে থেকে ফিরে আসলেই নতুন জামার জন্য আবদার ধরবে, তখন আমি তাদের কি বলে সান্ত্বনা দেব? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনই চিন্তা করছেন, তখনই দুই ভাই আবার গৃহে ফিরে আসলেন। গৃহে ফিরে মাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা যান, কোথায় আমাদের নতুন জামা? তাড়াতাড়ি আমাদের নতুন জামা পরিয়ে দাও। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, বৎসরা, তোমাদের নতুন জামা এখনও তৈরি হয়নি, তোমরা গোসল ছেড়ে আসো, গোসল ছেড়ে আসলেই তোমাদের জামা তৈরি হয়ে যাবে।
ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, সত্যি গোসল করার মাঝেই তাদের নতুন জামা চলে আসবে। তাই তারা মনের খুশিতে গোসল করার জন্য রওনা হলেন। এদিকে নবী কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চিন্তা আরও বেড়ে গেল। তিনি মনে মনে ভাবছেন, এবার তারা এলে কি বলে সান্ত্বনা দেবেন? এভাবে আর কতবার দেওয়া যায়? এবার গোসল করে নতুন জামা না পেলে তারা তো কেঁদে কেঁদে ব্যাকুল হয়ে পড়বে। এসব চিন্তাভাবনা করে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে পড়লেন। ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহে ফেরার সময় হয়েছে মনে করে তিনি তড়িঘড়ি করে উঠে অজু করে জায়নামাজে এসে বসলেন এবং রহমানুর রহিম আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে বললেন, হে আমার প্রভু, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার সকল বিপদ ও সমস্যার সমাধানকারী। হে আল্লাহ, আমি এখন যে বিপদ ও মুসিবতে পড়েছি, তুমি আমাকে এই বিপদ ও মুসিবত থেকে উদ্ধার করো। আমার পুত্রদ্বয়ের মন থেকে নতুন জামার স্মৃতিকে মুছে দাও। নতুবা আদরের ছেলেরা গোসল ছেড়ে এসে যখনই আমার কাছে নতুন জামার বায়না ধরবে, তখন আমি তাদের কি বলে সান্ত্বনা দেব? ইতিপূর্বেই দুবার আমি তাদের সান্ত্বনা দিয়েছি। হে আমার প্রভু, তুমি আজ তোমার এই অধম দাসীকেই বিপদ থেকে মুক্তি দাও। এই মহা বিপদ থেকে একমাত্র তুমিই আমাকে উদ্ধার করতে পারবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কাতর প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। নবী দুলালী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে কাঁদছেন। ঘরের বাইরে কি হচ্ছে সেই দিকে তার কোনো খেয়াল নেই। তার দু চোখ কেবল অশ্রু প্রবাহিত হচ্ছিল। ওদিকে ঘুরের দরজায় জনৈক ব্যক্তি বারবার আওয়াজ করছিল, কিন্তু আল্লাহর ধ্যানে মগ্ন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আওয়াজ শুনতে পাচ্ছিলেন না। এমনই সময় ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল সেরে তাদের গৃহের দরজায় এসে দাঁড়ালেন। তারা দেখতে পেলেন গৃহের দরজায় এক ব্যক্তি পোটলা হাতে দাঁড়িয়ে আছেন। তিনি মা ফাতিমার আদরের দুলালী ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাতে পোটলাটি দিয়ে বললেন, বৎসরা, এই নাও তোমাদের ঈদের নতুন জামা। তারা মনের আনন্দে পোটলাটি হাতে নিয়ে মায়ের কাছে গেলেন এবং তাকে বললেন, আম্মাজান, জনৈক ব্যক্তি আমাদের ঈদের নতুন জামা কাপড় দিয়ে গেছেন। নবীকন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পোটলাটি হাতে নিয়ে খুলে দেখলেন এটা বেহেশতি পোশাক। অতঃপর তিনি বুঝতে পারলেন রহমানুর রহিম আল্লাহ তাআলা তার প্রার্থনাকে কবুল করে হজরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নতুন জামা কাপড় পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই অভাবনীয় সাহায্য পেয়ে তিনি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করলেন। অপর দিনের ঘটনা, কতিপয় রমণী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নসিহত শোনার উদ্দেশ্যে এলেন। তারা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আল্লাহর নবীর কন্যা, আমাদের কিছু নসিহত করুন যাতে আমরা সেই নসিহত অনুযায়ী চলে দুনিয়া ও আখিরাত উভয় জাহানের কল্যাণ লাভ করতে পারি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের এমন আবেগমাখা প্রার্থনা শুনে বললেন, হে বোনেরা, আমার পিতা হজরত মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বজাহানের মালিক আল্লাহ রব্বুল আলামিন ছাড়া যদি অন্য কাউকে সিজদা করার বিধান থাকত, তাহলে নারী জাতিকে আমি বলতাম যেন তারা তাদের স্বামীদেরকে সিজদা করে। আল্লাহ নবীর এই বাণী থেকেই আপনারা একটু চিন্তা করে দেখুন যে স্বামীর মর্যাদা কতটা অপরিসীম এবং স্বামীর সাথে আমাদের কিভাবে ব্যবহার ও আচরণ করা উচিত। এই কথা বলার পরে তিনি তাদের একটি কাহিনী শোনালেন।
তিনি বললেন, কোনো এক সময় আমি আমার আব্বাজানের কাছে বসেছিলাম। এমনই সময় আমি দেখতে পেলাম জনৈক দাসী আব্বাজানের কাছে এসে আদবের সাথে আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ, আমার সওদাগরের মনিব বিদেশে যাওয়ার পূর্বে তার স্ত্রীকে বলে গিয়েছেন সে যেন কোনো সময় দোতলা থেকে নিচতলায় না নামে। কিন্তু সেই বাড়ির নিচতলায় আমার মনিব পত্নীর বৃদ্ধ পিতামাতা বসবাস করেন। এখন তারা উভয়ই কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। তাদের দেখাশোনা ও সেবা যত্ন করার মতো আমার মনিব পত্নী ছাড়া আর কেউই নেই। কিন্তু তিনি তো স্বামীর হুকুমে আবদ্ধ। স্বামীর হুকুম ছাড়া তিনি নিচতলায় আসতে পারছেন না। এই মুহূর্তে যদি আপনি নির্দেশ দিতেন তাহলে তিনি নিচে নেমে এসে তার বৃদ্ধ ও রোগাক্রান্ত পিতামাতার সেবা যত্ন করতে পারতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বললেন, না, আমি তাকে এমন নির্দেশ দিতে পারি না। যেহেতু তার স্বামী তাকে দোতলায় থাকতে আদেশ দিয়েছেন, অতএব তার এই নির্দেশ পালন করা উচিত। নবীজির এই কথা শুনে সেই দাসী চলে গেল।
এর দু একদিন পরে উক্ত দাসী আবারও ফিরে আসলো এবং আরজ করল, হে আল্লাহর রাসূল, আমার মনিবপত্নীর বৃদ্ধ পিতার অন্তিম সময় উপস্থিত হয়েছে, কিন্তু তার একটি বিশেষ ইচ্ছা হল মৃত্যুর পূর্বে তিনি একবার তার কন্যাকে দেখে যেতে চান। এই মুহূর্তে আপনি যদি অনুমতি দান করতেন তাহলে আমার মনিবপত্নী দোতলা থেকে নিচতলায় এসে তার মৃত্যুকামী পিতার সাথে দেখা করতে পারতেন, তাহলে তার মুমূর্ষ বৃদ্ধ পিতার মনের বাসনা পূর্ণ হতো। কিন্তু এবারও প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর বান্দি, আমি তোমার মনিবাকে কোনোভাবেই দোতলা থেকে নিচতলায় আসার অনুমতি দিতে পারি না। যেহেতু তার স্বামী তাকে দোতলায় থাকার নির্দেশ দিয়েছেন, অতএব তার উচিত দোতলায় অবস্থান করা। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সেই দাসী আবারও ফিরে চলে গেল। কিন্তু একটু পরেই সে ফিরে এসে আবার বলল, হে আল্লাহর নবী, এই মাত্র বৃদ্ধ লোকটি মৃত্যুবরণ করেছেন, তার ভাগ্যে আর তার কন্যাকে দেখা হল না। কিন্তু এই মুহূর্তে আমার মনিবপত্নীর বৃদ্ধা মাতার অবস্থাও সংকটাপন্ন, তিনিও মৃত্যুর সাথে লড়াই করে চলেছেন। এই মুহূর্তে আপনি হুকুম করলে হয়তোবা বৃদ্ধা মাতার আদরের কন্যাকে শেষবারের মতো দেখে তিনি এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও পূর্বের মতোই জবাব দিলেন, আমি কোনোভাবেই তাকে এই নির্দেশ দিতে পারি না। এবারও দাসী প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে চলে গেল। কিছু সময় যেতে না যেতেই সেই বৃদ্ধাও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। এই ঘটনার কিছুদিন পরে উক্ত স্ত্রীলোকটির স্বামী বাড়িতে ফিরে আসলেন। যখন তার কাছে তার স্ত্রীর সকল ঘটনাগুলি খুলে বললেন, লোকটি অতীব দুঃখের সাথে বললেন, হে আল্লাহর বান্দি, আমি তোমাকে এমন আদেশ দেইনি। এমন সংকটাপন্ন মুহূর্তে তোমার উচিত ছিল দোতলা থেকে নিচতলায় এসে তোমার পিতামাতার সাথে দেখা করা। আমার উদ্দেশ্য ছিল অন্য। তুমি আমার আদেশটিকে অত্যন্ত কঠোরভাবে নিয়েছ।
আসলে তুমিই ভুল করেছ। স্বামীর এমন কথা শুনে স্ত্রীলোকটি বললেন, দেখুন, আমি কোনোভাবেই ভুল করিনি, বরং আমি সঠিক করেছি। কেননা এর ফলে কি ঘটেছে তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি একাধারে তিন রাত্র পর্যন্ত স্বপ্ন দেখেছি আমার পিতামাতা উভয়ই চিরশান্তির স্থান বেহেশতের মধ্যে অবস্থান করছেন। তাদের খেদমতের জন্য অসংখ্য দাসদাসী নিযুক্ত রয়েছেন। সেখানে তাদের আরাম আয়েশ ও সুখ শান্তির অভাব নেই। তাদের এই সুখ শান্তি ও আরাম আয়েশ দেখে আমি তাদের জিজ্ঞাসা করলাম, হে আমার আদরের আব্বা যান ও আম্মা যান, অবশ্যই আপনারা কোনো পুণ্য কাজ করেছেন যার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই অফুরন্ত মর্যাদা দান করেছেন। এ কথার জবাবে তারা বললেন, হে মা, আমাদের কোনো পুণ্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মর্যাদা দান করেননি, বরং আমাদেরকে মর্যাদা তিনি দান করেছেন তোমার একটি পুণ্যের কারণে। তুমি তোমার স্বামীর আদেশকে যথাযথভাবে পালন করেছিলে, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি হয়েছেন যে তিনি আমাদেরকে জান্নাতের এই উঁচু মাকাম দান করেছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মুখে এই কথা শুনে উপস্থিত রমণীগণ অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং তারা সকলে তার কাছ থেকে বিদায় গ্রহণ করার পূর্বে বললেন, হে নবীকন্যা ফাতেমা, আমরাও চেষ্টা করব আমাদের স্বামীর খেদমত করার জন্য এবং তাদের আদেশ যথাযথভাবে পালন করার জন্য। একবার সাহাবায়ে কেরাম হজরত রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনার সর্বত্র খোঁজাখুঁজি করার পরেও কোথাও তাকে খুঁজে পাচ্ছিলেন না। হুজুরে আকরামকে খুঁজে না পেয়ে তারা অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এমনই সময় হজরত আবু বক্কর ও ওমর হুজুরের খোঁজ করার জন্য বেরিয়ে পড়লেন। তারা সর্বপ্রথম মুনাফিক ও ইহুদিদের কাছে গেলেন। তাদের কাছে গিয়ে হজরত ওমর তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিক ও ইহুদির দল, বলো আমার রাসূল কোথায়? আজ কয়েকদিন যাবৎ আমরা তাকে খুঁজে পাচ্ছি না। তোরা কি আমার রাসূলের কোনো ক্ষতি করেছিস? যদি তাই হয়ে থাকে তাহলে আমি তোদের গর্দান উড়িয়ে দিব। ওমর ফারুকের এই তেজস্বী কথা শুনে মুনাফিক ও ইহুদিরা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে ওমর, আমরা তোমার রাসূলের কোনো ক্ষতি করিনি এবং আমরা জানিও না যে তিনি কোথায় রয়েছেন। তারা যখন দেখলেন ইহুদি ও মুনাফিকরা বাস্তবেই রাসূল আকরামের কোনো সংবাদ জানেন না, এরপর তারা সামনে চলতে লাগলেন। সামনে যেতে যেতে তাদের সাথে একদল রাখালের দেখা হলো। হজরত আবু বক্কর ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জিজ্ঞাসা করলেন, হে রাখালের দল, তোমরা কি জানো আমাদের নবীকে?
বা তিনি কোথায় আছেন? তাদের এই প্রশ্ন শুনে রাখালের দল বলল, হে আল্লাহর বান্দারা, আমরা জানি না আপনাদের নবী কে বা তিনি কোথায় আছেন, কিন্তু আজ তিন দিন যাবৎ ওই গুহার মধ্যে এক ব্যক্তি অঝোর ধারায় ক্রন্দন করছেন। তার কান্না শুনে আমাদের পশু পাখিরাও ঘাস মুখে তুলছে না। আমরা অনেকভাবে আমাদের পশুদেরকে ঘাস খাওয়ার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তারা ঘাস খেতে রাজি নয়। তারা শুধু মুখ উঁচু করে ওই গুহার দিকে তাকিয়ে রয়েছে এবং সেই লোকটির কান্নার সাথে আমাদের পশু পাখিগুলিও অনবরত কেঁদেই চলেছে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, যাতে আমরা আমাদের পশু পাখিগুলিকে বাঁচাতে পারি। আর যদি এমনটা না করো তাহলে আমাদের সকল পশু পাখিগুলি না খেয়ে মৃত্যুবরণ করবে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখানদের এই কথা শুনে ওমর ফারুককে বললেন, হে ওমর, যে লোকের ক্রন্দন শুনে পশু পাখিরাও খাবার খাওয়া ছেড়ে দিয়েছে, আমার মনে হয় তিনি আমাদের নবী ছাড়া আর কেউ নন। অতএব চলো ওমর, আমরা আমাদের নবীর কাছে গিয়ে তাকে আবার মদিনায় ফিরিয়ে নিয়ে যাই। এরপরে হজরত ওমর ও আবু বক্কর দুজনই সেই গুহায় গিয়ে দেখলেন হুজুরে আকরাম সেজদায় পরে অনবরতভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কেঁদেই চলেছেন। তিনি বলছেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আপনার গুনাহগার উম্মতদের ক্ষমা করে দিন। রাসূলের ভেজা কান্না দেখে হজরত ওমরে ফারুক আরজ করে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার উম্মতদের জন্য অনেক ক্রন্দন করেছেন, আর কাঁদিয়েন না। হে নবী দুজাহান, আমি ওমর বলছি, আমি আমার জীবনের যত আমল রয়েছে সকল আমলগুলি আপনার উম্মতের নাজাতের জন্য উৎসর্গ করে দিলাম। ওমরের এই কথা শুনে রাসূল আকরাম সেজদা থেকে মাথা উঠালেন না, বরং তিনি অনবরত কেঁদেই চলছেন। যখন আবু বক্কর দেখলেন ওমরের কথা শুনেও আল্লাহর রাসূল মাথা উঠাচ্ছেন না, তখন তিনি রাসূলের কাছে আরজ করে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার উম্মতের জন্য অনেক ক্রন্দন করেছেন, আর কাঁদিয়েন না। আমি আবু বক্কর বলছি, আমার জীবনের যত আমল রয়েছে সকল আমলগুলি আমি আপনার উম্মতের নাজাতের জন্য উৎসর্গ করে দিলাম। কিন্তু আবু বক্করের এই কথা শুনেও রাসূল আকরাম সেজদা থেকে মাথা উঠালেন না। এরপরে হজরত আবু বক্কর ও ওমর দুজনেই বুঝতে পারলেন যে তাদের কথা শুনে আল্লাহর রাসূল মাথা উঠাবেন না, তাই তারা সেই গুহা থেকে ফিরে মদিনার দিকে রওনা করলেন। পথেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাদের সাক্ষাৎ হল। তাদের দেখে হজরত আলী জিজ্ঞাসা করলেন, হে আবু বক্কর ও ওমর, তোমরা কি আমার নবীর কোনো খোঁজ পেয়েছ? তারা হজরত আলীকে বললেন, হে নবী জামাতা, আল্লাহর রাসূলের খোঁজ আমরা পেয়েছি। আমরা দেখে এসেছি আল্লাহর নবী অমুক গুহায় বসে তার গুনাহগার উম্মতের জন্য ক্রন্দন করে চলেছেন।
আমরা দুজনেই আল্লাহর নবীর উম্মতের নাজাতের জন্য আমাদের জীবনের যত আমল রয়েছে সকল আমলগুলো উৎসর্গ করলাম, কিন্তু তারপরেও আল্লাহর নবী সেজদা থেকে মাথা উঠালেন না। হে আলী, তুমি বাড়িতে গিয়ে ফাতেমা ও হাসান হোসাইনের কাছে এই খবর দিয়ে দাও, হয়তোবা তারা আল্লাহর রাসূলের কাছে গিয়ে অনুরোধ করলে তিনি সেজদা থেকে মাথা উঠাবেন। আলী তাদের থেকে এই সংবাদ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। তিনি তাকে বললেন, হে নবীর মেয়ে, আজ তিন দিন যাবৎ রাসূল আকরাম অমুক গুহায় তার গুনাহগার উম্মতের জন্য অনবরত ক্রন্দন করে যাচ্ছেন। তুমি আমাদের দুই সন্তানকে নিয়ে যাও, আমার নবীকে সেই গুহা থেকে নিয়ে আসো। আলীর কাছ থেকে এই খবর শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই আদরের পুত্র ইমাম হাসান ও হোসাইনকে নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই গুহায় আসলেন। অতঃপর ফাতেমা দেখলেন হুজুর আকরাম তার গুনাহগার উম্মতের জন্য অনবরতভাবে কেঁদেই চলেছেন। তখন তিনিও ক্রন্দন করতে করতে বললেন, হে আব্বাজান, আমার জীবনের যত আমলনামা রয়েছে আমি আপনার গুনাহগার উম্মতের নাজাতের জন্য সকল আমলগুলিকে উৎসর্গ করলাম, আপনি সেজদা থেকে মাথা উঠান। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনেও রাসূল আকরাম সেজদা থেকে মাথা উঠালেন না। এরপরে হযরত ফাতিমা বললেন, হে আব্বাজান, আমি আমার দুই পুত্র হাসান ও হোসাইনকে আপনার গুনাহগার উম্মতের নাজাতের জন্য কোরবানি করে দিলাম। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনেও আল্লাহর রাসূল কেঁদেই চলছিলেন। যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্রকে গুনাহগার উম্মতের মুহাম্মদের জন্য উৎসর্গ করে দিলেন, সাথে সাথে আল্লাহর আরশ কেঁপে উঠল। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার নবীকে গিয়ে বলো তিনি যেন সেজদা থেকে মাথা উঠিয়ে নেন। তার মেয়ে ফাতেমার কোরবানি আমি কবুল করেছি। আমার বান্দি ফাতেমা তার দুই পুত্র হাসান ও হোসাইনকে উম্মতে মুহাম্মদের নাজাতের জন্য কোরবানি করে দিয়েছেন। আমি আল্লাহ এই কোরবানি কবুল করলাম এবং আমি আমার রাসূলকে কথা দিচ্ছি, আমি তাকে জিজ্ঞাসা করে তার একজন উম্মতকেও জাহান্নামে দিব না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই হুকুম পেয়ে হযরত জিব্রাইল আলাইহিস সালাম সেই গুহায় রাসূল আকরামের কাছে আসলেন এবং তিনি রাসূল আকরামকে সংবাদ দিলেন, হে আল্লাহর রাসূল, আপনি আপনার গুনাহগার উম্মতের জন্য অনেক ক্রন্দন করেছেন। আপনার আদরের কন্যা ফাতেমা তার দুই পুত্র হাসান ও হোসাইনকে আপনার গুনাহগার উম্মতের জন্য কোরবানি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানি কবুল করেছেন এবং তিনি আপনাকে কথা দিয়েছেন, কেয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা না করে তার কোনো উম্মতকেই তিনি জাহান্নামে দিবেন না। যখন আল্লাহর রাসূল হজরত জিব্রাইল আলাইহিস সালামের কাছ থেকে এই সংবাদ জানতে পারলেন, তখন তিনি আলহামদুলিল্লাহ পড়ে সেজদা থেকে মাথা উঠালেন এবং হজরত ফাতিমা ও ইমাম হাসান ও হোসাইনকে মদিনার দিকে রওনা করলেন। একদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এদিকে ফাতিমার গায়ে অত্যন্ত জ্বর। এই অবস্থায় তিনি ঘরের সমস্ত কাজ শেষ করেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে দেখেন ফাতিমা কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে ফাতিমা, তুমি কাঁদছ কেন?
ফাতিমা কোনো উত্তর দিলেন না, আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার প্রশ্ন করার পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন। ঘর থেকে বের হওয়ার সময় আমি পিছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, ও আব্বাজান, আপনি কি তালাশ করছেন? আমার আব্বাজান তখন বললেন, আমার ফাতিমা, আমি তো তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বললেন, ও আমার ফাতিমা, আজকে তো তুমি রোজা রাখবে, সাহারি করবে আলীর দস্তরখানায় আর ইফতারি করবে আমার দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন শোনার পরে দুজনের বুঝতে বাকি থাকল না যে ফাতিমা আজকে ইন্তেকাল করবেন। দুজনেই আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যেই হজরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, আম্মাজান, আপনারা দুজন কাঁদছেন কেন? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা অভ্যাস ছিল, যখন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনো কাজে বিরক্ত করতেন তখন তাদের নানাজানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের বললেন, হে আমার কলিজার টুকরা হাসান ও হোসেন, তোমরা দুই ভাই এখন নানাজানের কবরের কাছে চলে যাও। মায়ের এই কথা শুনে হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের কাছে আসলেন। সাথে সাথে রওজা মোবারক থেকে আওয়াজ আসলো, হে আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে এসেছো কেন? আমার কাছে তো সব সময় আসতে পারবে। এখন যাও, গিয়ে তোমরা মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পর থেকে আর তোমরা তোমাদের মাকে দেখতে পাবে না। এই কথা শোনার পরে তারা দুই ভাই কাঁদতে কাঁদতে দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে আসলেন। সেখানে গিয়ে তারা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আমার আব্বাজান, হে আমার আম্মাজান, তোমরা দুজন কাঁদছ কেন? আমরা বুঝেছি নানাজান আমাদেরকে বলে দিয়েছেন যে আজকের দিনটা তোমার এই দুনিয়াতে শেষ দিন, আজকের পর তুমি আর আমাদের মাঝে থাকবে না। তাই নানাজান আমাদেরকে আদেশ দিয়েছেন আমরা যেন তোমার চেহারার দিকে তাকিয়ে থাকি। বিকেলের দিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর আরও বেশি খারাপ হলো, তাকে বিছানায় শোয়ানো হলো। মা ফাতিমা তার মৃত্যুর পূর্বক্ষণে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি কথা বললেন। হে আলী, আমার প্রথম কথা হচ্ছে, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন।
বলেন, হে আলী, আপনি আমাকে ক্ষমা করলেন কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে উত্তর দিলেন, হে ফাতিমা, তুমি এসব কি বলছ? আমি আলী তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমার হাত আমাকে দিয়েছেন। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি আলী তোমাকে কোনো দিনও ঠিক মতো দুবেলা খাবার খাওয়াতে পারিনি। ও ফাতিমা, তুমি আমাকে বলো, আমাকে ক্ষমা করেছ কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় কথায় বললেন, ও আলী, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পরে আপনি আপনার পছন্দ মতো দুনিয়ার যে কোনো মহিলাকে বিয়ে করে নেবেন, আমি আপনাকে অনুমতি দিয়ে গেলাম। আর আমার বাচ্চা দুটিকে সপ্তাহে একদিন আপনার সাথেই আপনার কোলে নিয়ে ঘুমাবেন। আমার তৃতীয় কথা হলো, হাসান এবং হোসাইন যখন বালেগ হয়ে যাবে তখন তাদের দুই ভাইকেই আল্লাহর রাস্তায় সপর্দ করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তারপর তোমাকে দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাফনের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল, তার কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে, আর আমি চাই না মৃত্যুর পরে আমার পর্দা লঙ্ঘিত হোক। নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এই কথাবার্তা বলার পরে নবী কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে আপনি অতি সত্বর আমার গোসলের জন্য পানি এবং কাপড়ের ব্যবস্থা করেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত ফাতিমার নির্দেশ অনুযায়ী তড়িৎ গতিতে গোসলের সব কিছু তার সামনে উপস্থিত করলেন। নবী দুলালী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনের খুশিতে জীবনের শেষ গোসল নিজেই করে নিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওই দিন নবী কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত সুন্দরভাবে গোসল করেছিলেন, এমনভাবে গোসল করতে আমি আর কোনোদিনও তাকে দেখিনি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভালোভাবে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাদা কাপড় পরিধান করলেন এবং বিবি আসমাকে নির্দেশ দিলেন, হে বোন আসমা, আপনি আমার কক্ষের মধ্যে কর্পূর ঢেলে দিন। তারপর তিনি শয্যায় শায়িত হয়ে বিবি আসমাকে ডেকে বললেন, আপনারা সকলেই আমার হুজরা থেকে বের হয়ে যান। তারা নবীকন্যার এই নির্দেশ পেয়ে হুজরা থেকে বের হয়ে বাইর হতে হুজরার দরজা বন্ধ করে দিল। নবী জগতের উজ্জ্বল নক্ষত্র হযরত ফাতিমা রদিয়াল্লাহ তাআলা আনহার জীবনের শেষ অবস্থা দেখে মনে হচ্ছিল তিনি নিজ ইচ্ছা অনুযায়ী গোসল করে পাক পবিত্র হয়ে সেজে গুজে মনের খুশিতে অধীর আগ্রহ নিয়ে বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলার সঙ্গে দেখা করার জন্য প্রস্থান করেছেন।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে তারা লাশের খাটিয়া বহন করার মানুষ ছিল মাত্র তিনজন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পুত্র আব্বাস ইবনে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন খাটিয়া বহন করার জন্য আরও একজন মানুষের প্রয়োজন, তাহলে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এই সময় হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে খাটিয়ার এক কোণা বহন করতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আবু জর, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি কিভাবে জানলেন? আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রসুলকে স্বপ্ন দেখেছি। তিনি বললেন, হে আবু জর, আমার ফাতিমার লাশ বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি চলে যাও। ও আলী, আমাকে তো হুজুরে আকরামই আসতে বলেছেন। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ দাফন করার জন্য তার কবরের পাশে নিয়ে আসা হলো। তাকে যখন কবরে নামানো হচ্ছে তখন আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখা হচ্ছে? ইনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী হজরত ফাতিমাতুজ জাহরা। আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে কবর থেকে কোনো আওয়াজ আসলো না। অতঃপর তিনি কবরকে লক্ষ্য করে বললেন, হে কবর, এটি ইমাম হাসান ও হোসাইনের আম্মা। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। অতঃপর তিনি বললেন, এটি হজরত আলীর স্ত্রী। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। অতঃপর আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, এটি নবী দুজাহান হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। খবরদার কবর, তার সাথে কোনো রকমের বেয়াদবি করবি না। এবার আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি একটি অন্ধকারের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি দুজাহানের বাদশার মেয়ে ফাতিমাকে চিনি না, আমি হজরত আলীর স্ত্রীকেও চিনি না, আমি হাসান হোসাইনের আম্মাকেও চিনি না, আমি জান্নাতের মহিলাদের সর্দানিকেও চিনি না, আমি শুধু চিনি ঈমান আর আমল। হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের এই কথা শুনে এমন জোরে একটা চিৎকার মারলেন যে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। তারপর থেকে হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ায় নিজের বসবাসের জন্য কোনো স্থায়ী ঠিকানা নির্মাণ করেননি। প্রিয় দর্শক, এই ছিল হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কষ্টের জীবনের কাহিনী। আল্লাহ রব্বুল আলামিন তার জীবন থেকে শিক্ষা লাভ করে আমাদের খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।